ঢাকা বিশ্ববিদ্যালয় বিজনেস ফ্যাকাল্টির এই লাইব্রেরিকে আমরা সচল করব। এবং এর পাশাপাশি এখানে যে ক্যান্টিন আছে সেই ক্যান্টিনের যে খাবার এবং খাবারের যে দাম অনেক অনেক বেশি এবং শিক্ষার্থীদের সাথে এক ধরনের বাণিজ্য করা হয় তো এই ধরনের বাণিজ্য আমরা বন্ধ করবো এখানে ভর্তুকি দিতে হবে এবং এটা শিক্ষার্থী শিক্ষার্থীদের সুলভ মূল্যে ক্যান্টিনের খাবারের মান নিশ্চিত করতে হবে এবং পাশাপাশি আমরা বলছি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের টিচার্স এভলিউশন সেটা আমরা চালু করতে হবে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তারা আমরা বলে থাকি বিশ্ববিদ্যালয় আমরা যারা আছে আমরা হচ্ছে জুনিয়র স্কলার আমাদের শিক্ষকরা হচ্ছে সিনিয়র স্কোলার কিন্তু শিক্ষকরা আমাদের সাথে যেই সুলভ আচরণ করে এবং ক্লাসের মধ্যে পাঠদানের যে কোয়ালিটি ইনস্যুর করা সেটা আমরা দেখতে পাই না আমাদের শিক্ষকরা একই সাথে আবার প্রাইভেট ইউনিভার্সিটিতেও ক্লাস নেয় তার প্রাইভেট ইউনিভার্সিটিতে যেভাবে সিরিয়াসের সাথে ক্লাস নেয় আমাদের এখানে শিক্ষার মান এবং হচ্ছে পড়াশোনার যে কন্টেন্ট সেগুলো মনে হয়েছে হচ্ছে একটা খুবই মানে গা ছাড়া দেওয়া ভাব তো সে জায়গা থেকে আমাদের যে ইস্তেহার সেই প্রস্তাবনা অবশ্যই থাকবে এখানে অবশ্যই শিক্ষক মূল্যায়নের জন্য ছাত্ররা যেন মূল্যায়ন করতে পারে টিচার্স এভুলেশন সেই সিস্টেমটা আমরা চালু করব তো আমরা শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা এবং জুলাইয়ের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষার আলোকে আমাদের ইশতেহার খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের সামনে নিয়ে আসবো এবং আমরা সবসময় বলছি আমরা এমন একটা ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করতে চাই যেখানে কোনো ধরনের জুলুমতন্ত্র থাকবে না যেখানে কোনো ধরনের দাসত্ব থাকবে না এবং যেখানে শিক্ষার পরিবেশ থাকবে এবং এই বিশ্ববিদ্যালয়টা হবে একটা গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয় যে রাজনীতি করতে চায় তারও অধিকার থাকবে আর যে রাজনীতি করতে চায় না সেও তার রাজনীতি না করার সে অধিকারটা থাকবে সবাই মত প্রকাশের স্বাধীনতা পাবে তো সেই ধরনের একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার জন্য আমাদের শহীদের জীবন দিয়েছে এবং সেই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার মাধ্যমে একটা এক্সাম্পল সেট করার মাধ্যমে আমরা পুরো বাংলাদেশে একটা চমৎকার বার্তা দেব এবং এই যে ইউনিটিন ডাইভার্সিটি বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য বিনির্মাণ করা সম্ভব সেটাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা নির্মাণ করে আমরা পুরো বাংলাদেশে চমৎকার একটা বার্তা দিতে চাই আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উশ্বাস কিন্তু আমরা যারা প্রার্থীরা আছি প্রার্থীরা আমাদের আইডিয়াগুলো শিক্ষার্থীদের কাছে পেশ না করে বরং কাদা ছোড়াছুড়ি করতে বিভিন্ন ধরনের আচরণবিধি লঙ্ঘন করতে আমরা সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য অনুরোধ করছি আমরা সবাইকে অনুরোধ করবো আপনারা কেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান সেই প্রত্যাশাগুলো শিক্ষার্থীদের সামনে পেশ করেন কিন্তু একজন প্রার্থীর বিরুদ্ধে সাইবার বুলিং করা মিথ্যা প্রবাগান্দা ছড়ানো এর মাধ্যমে নেগেটিভিটি হচ্ছে এর মাধ্যমে প্রতিটা ফেসিস হাসিনা এবং তার ছাত্র ছাত্রলীগের যে প্রবাকান্ডা সেই প্রবাকান্ডা তারা টুলস হিসেবে ব্যবহার করছে তো সে জায়গা থেকে আমাদের সবাইকে আমি দায়িত্বশীল আচরণ করার জন্য অনুরোধ করব। এবং আজকে আমরা যেই ফ্যাকাল্টির সামনে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বিজনেস ফ্যাকাল্টি বিজনেস ফ্যাকাল্টির শিক্ষার্থীরা অসংখ্য সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে আজকে এই যে এখানে লাইব্রেরি আছে ই লাইব্রেরি সে লাইব্রেরি দুই হাজার এবং অনাবাসিক যে শিক্ষার্থীরা আছে তারা সিঁড়িতে বসে তারপর হচ্ছে যে বাইরে লাউঞ্জে বসে তাদেরকে পড়াশোনা করতে হচ্ছে তো এটা তো বিশ্ববিদ্যালয়ের প্রধান কাজ যে লাইব্রেরি ফেসিলিটি দেওয়া এটা একটা মৌলিক কাজ কিন্তু শিক্ষার্থীরা বিভিন্ন সময়ে দাবি দাবা উত্থাপন করেছে কিন্তু এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো কার্যকর উদ্যোগ নেয় নাই তিনশাল শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে আমরা যখন বিজয় হয়ে আসবো ইনশাল্লাহ আমরা সবার আগে এই লাইব্রেরিটাকে সংস্কার করবো এবং এই লাইব্রেরিকে ওপেন করবো এই যে আপনার নির্বাচন উপলক্ষে উৎসব পরিবেশ বিরাজ করছে সে জায়গায় পরীক্ষার কারণে শিক্ষার্থীরা নির্বাচনের যে প্রচারণা এবং নির্বাচন কেন্দ্রিক যে অ্যাক্টিভিটিগুলো আছে সেই জায়গায় তারা বাধা বসা উৎসব সেই জায়গা থেকে আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে জানিয়েছি যেহেতু ডাকস নির্বাচন সারা দেশের মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে এবং আমরা এর মাধ্যমে একটা গণতন্ত্রের নজিরা স্থাপন করতে চাই সেই জায়গা থেকে যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো নয় সেপ্টেম্বরের পরে যদি নিয়ে যাওয়া যায় তাহলে এটা সবার জন্য ভালো হবে তো ইতিমধ্যে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি এবং এটা হচ্ছে শিক্ষার্থীদের অন্যতম একটা প্রত্যাশা তাদের আকাঙ্ক্ষা এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি